একদম ফুল প্যাকেজ, আপনার আটচল্লিশ সাইজও আছে, ছিচল্লিশ সাইজও আছে, একদম বেবি সাইজ, একদম বাচ্চা সাইজ আছে।
বাচ্চাদের। আপনাদের কাছে কি শুধু পাঞ্জাবি আর কোটি পাওয়া যায় নাকি পিছনে তো অনেক ধরনের sherwani দেখা যাচ্ছে?
জি জি, পাঞ্জাবি, কোটি, sherwani আপনার যেটা চান, যেভাবে চান কাস্টমাইজ বলেন এবং কি নিজের পছন্দ মতো এসে ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবেন।
হ্যাঁ।
একদম পাঞ্জাবি প্লাস কোটি sherwani মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা
মার্কেট চ্যালেঞ্জ, অত্র এলিফেন্ট রোড চ্যালেঞ্জ, শুধুমাত্র পাবেন ঢাকা কলেজের বিপরীত পাশে মহিরাজ পাঞ্জাবি ফ্যাশন। পাগড়ি, মালা, তারপর হচ্ছে ইনার, তারপর হচ্ছে উপরে sherwani, ওড়না, পায়জামা প্লাস নাগরা, মানে ফুল সেট, একদম প্যাকেট।
আচ্ছা
পাকিস্তান, ইন্ডিয়া থেকে আমাদের কাপড়গুলো আসে।
আচ্ছা।
কেউ যদি চায় আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানায়া এবং কি অর্ডার মানে পাইকারি হিসেবে নিতে চায়, পাইকারিও নিতে পারবে, আমরা পাইকারিও সেল করে থাকি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম মেরাজ ভাই, কেমন আছেন?
এই তো ভাইজান আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। একবারে ফ্যামিলি সাজিয়ে রেখেছেন মনে হয়
একদম ফুল প্যাকেজ, আপনার আটচল্লিশ সাইজও আছে, ছিচল্লিশ সাইজও আছে, একদম বেবি সাইজ, একদম বাচ্চা সাইজ, এইটা সাইজও আছে, মানে ফার্স্ট টু লাস্ট সব সাইজ অ্যাভেলেবেল আছে।
বাচ্চাদের। আচ্ছা, আপনাদের কাছে কি শুধু পাঞ্জাবি আর কোটি পাওয়া যায় নাকি পিছনে তো অনেক ধরনের sherwani দেখা যাচ্ছে?
জি জি, পাঞ্জাবি, কোটি, sherwani আপনার যেটা চান, যেভাবে চান কাস্টমাইজ বলেন এবং কি নিজের পছন্দ মতো এসে ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবেন।
হ্যাঁ।
একদম পাঞ্জাবি প্লাস কোটি sherwani.
আচ্ছা, এই যে ছেলে পরে আছে ভাই, হ্যাঁ, এটা তো বাবা ছেলে অনেকে ম্যাচিং করে নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ জি, এটা অনেকে এটা এটা অলরেডি আমাদের একদম হিট কালেকশন, মানে একদম সুপার হিট কালেকশন। এটা আমাদের হিউজ পরিমাণে সেল হয়েছে, আরো স্টকে আছে। কেউ যদি চায় যে ছোট বাচ্চার সাথে ম্যাচিং করে নিতে পারবে, তারাও চাইলে অর্ডার দিলে আমরা ম্যাচিং করে দিতে পারবো।
হুম। আচ্ছা, তাহলে এইগুলো তো সবকিছুই আছে, তাহলে আমরা এক এক করে একটু দেখাই, ডিজাইন গুলো দেখাই, প্রাইস গুলো একটু আইডিয়া দেই।
জি,
শুরুতে লোকেশনটা একটু বলে দিবেন কোথায়?
আমাদের হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, আপনার ঢাকা কলেজের বিপরীত পাশে, মানে এই দেখেন আপনি ঢাকা কলেজটা এইদিকে থাকাই দেখা যায়, এই যে ঢাকা কলেজের মেইন গেট।
আচ্ছা, হ্যাঁ,
জাস্ট ঢাকা কলেজ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসবেন, কুমিল্লা, চট্টগ্রাম, কুষ্টিয়া বলেন, যে যে কোন জায়গা থেকে আসবেন, নিউ মার্কেট আসবেন, ঢাকা কলেজ আসবেন, এক নামে চিনে ঢাকা কলেজের ঠিক অপোজিট পাশে আপনি রোডের এই পাশ থেকে দেখতে পারবেন আমাদের সাইনবোর্ড মহিরাজ পাঞ্জাবি এবং কি sherwani.
হুম, আপনাদের তো নিচতলা দুইতলা দুইটা শোরুম আছে এখানে।
জি, নিচতলা এবং দোতলা দুইটা শোরুমই আমাদের একদম রাস্তার পাশ থেকে দেখা যায়।
আচ্ছা, অনেক ধরনের sherwani কিন্তু আছে ভাই। sherwani এখানে কি সেট হিসাবে নাকি ভাই?
জি, একদম ফুল প্যাকেজ, মানে একদম টপ টু বটম, আপনার পাগড়ি, মালা, তারপর হচ্ছে ইনার, তারপর হচ্ছে উপরে sherwani, ওড়না, পায়জামা প্লাস নাগরা, মানে ফুল সেট, একদম প্যাকেট।
আচ্ছা, টোটাল সেট কত পিসের?
জি, কত পিস হচ্ছে আপনার সাত পিসের একটা সেট, মানে জি সাত পিসের সেট।
সাত পিসের সেট। আচ্ছা, এইখানে তো আমি sherwani চয়েস করলাম, ধরেন আমার এই ওড়নাটা পছন্দ না, চেঞ্জ করে নিতে পারবো কিনা?
জি হ্যাঁ, জি আপনি অবশ্যই আমাদের কাছে ভ্যারাইটিস রকমের প্রায় আশি নব্বইটা কালেকশনের ওড়না আছে। আপনি চাইলে যে কোনো সাথে যে কোনোটা আপনার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনার মনে হলো পাগড়িটা ভালো লাগছে না, আমি এই পাগড়িটা নিবো, এটা নিতে পারবেন, আপনার পছন্দ মতো নিতে পারবেন।
অ্যাডজাস্ট করে নিতে পারবো, হ্যাঁ, পছন্দ মতো নিতে পারবো।
হিউজ পরিমাণের sherwani কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কেউ যদি আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায় পাইকারি দামে, সেটা তো নিতে পারবে?
জি অবশ্যই পাইকারি, আমাদের নিজস্ব, আমরা এই প্রত্যেকটা কাপড় এক একটা হচ্ছে বম্বে, তারপর পাকিস্তান, ইন্ডিয়া থেকে আমাদের কাপড়গুলো আসে।
আচ্ছা
কেউ যদি চায় আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানায়া এবং কি অর্ডার মানে পাইকারি হিসেবে নিতে চায়, পাইকারিও নিতে পারবে, আমরা পাইকারিও সেল করে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে। তাহলে এইখানে দেখেন সুন্দর একটা sherwani দেখা যাচ্ছে।
জি, এইটা হচ্ছে,
এইটা তো মনে হয় গায়ে হলুদ বা বিভিন্ন বিয়ের অনুষ্ঠান করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা একদম ব্রাইডের জন্য পারফেক্ট। এটা হচ্ছে আমাদের এই কালেকশনের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা কিনা, এটা প্রাইস হচ্ছে আপনার ফুল প্যাকেজ বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো।
এইটা আপনি অন্য অন্য বসুন্ধরা, যমুনা ফিউচার পার্কে যাবেন, মিনিমাম আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা যাবে, এরকম দাম হয়।
রাইট।
বাট আমরা নিজেরা তৈরি করি, নিজেদের প্যাটার্ন, একদম সরাসরি আসবেন, আপনার সাইজ মতো দেখে নিয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, একদম ম্যাচিং বাটন, একদম মালা আছে, এই যে এই জায়গায় ব্রোঞ্জ আছে, পাগড়ি আছে, পাগড়ি আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ওড়না আছে, পায়জামা আছে, নাগরা আছে, সব অ্যাভেলেবেল আছে।
হুম, এবং বাটন গুলো দেখেন একবারে ম্যাচিং কিন্তু। হুম হুম, সব অ্যাভেলেবল আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপরে আপনি আসবেন, আমাদের লোকেশনে আসবেন, এক কাপ চা খাবেন, সবারই এক কাপ চায়ের দাওয়াত।
ভাই অনেকের তো আসার বা চা খাওয়ার সুযোগ সুবিধা থাকে না, যারা অনলাইনে অর্ডার করবে তাদের জন্য তো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ জি, তারাও চাইলে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপও দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে যেভাবে দেখতে মন চায় দেখে অর্ডার করতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, এর এরপর হচ্ছে হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার, ডিজাইনটা কিন্তু একেবারে অন্যরকম দেখেন, একেবারে আনকমন একটা ডিজাইন কিন্তু,
হ্যাঁ, এইটা মূলত হচ্ছে জ্যাকওয়ার্ড কাতান। এটাতে হচ্ছে কি আপনার কাতানের উপরে সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, মানে এইটা খুবই আনকমন একটা কালার।
হাতে লাগবে না কিন্তু, সফট।
না না হাতে লাগবে না, একদম সফট, মানে একদম সফট, মানে যে পরবে, যে ব্রাইড আছে সে তাকে খুবই সুন্দর লাগবে।
হুম গ্রুম।
হ্যাঁ, গ্রুম যারা কিনা একটু একটু অনেক আছে একটু ডার্ক কালার, চেহারা এত ফর্সা না, তাদের জন্য সাদা কিন্তু হতে পারে একটা বেস্ট একটা অপশন।
হুম হুম, রাইট রাইট।
এইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে পুরো আট সাত আট পিসের সেট, আপনার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপরে আপনি আসবেন, এসে দেখে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হুম, আচ্ছা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি সাত হাজার পাঁচশো এই সেটটা। এই সেটটা কিন্তু ভাই মানে একদম হিট ভাই, দেখেন আপনি
আচ্ছা রাইট, এইটা কিন্তু এর আগে কখনো আপনারা দেখেন নাই আমি নিশ্চিত, এই প্রথম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন মহিরাজ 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 পাঞ্জাবি ফ্যাশনে।
ঢাকা কলেজের বিপরীত পাশে।
আচ্ছা, এরপরে গোল্ডেন কালার অনেকে কিন্তু পছন্দ করে।
জি, গোল্ডেন কালারটা আরো জোস। এইটা আমি একটু ডিটেলসটা আপনাকে দেখাই, একটু ক্লোজ দিয়ে আসেন।
হুম,
এইটাও কাতানের উপরে কারচুপির কাজ করা, মানে আপ টু বটম ফুল কারচুপি কাজ করা।
আচ্ছা,
কারচুপির রেট কিন্তু সবাই জানে যে বর্তমান সময়ে কারচুপির মানে পাওয়াই মুশকিল, সেই ক্ষেত্রে আমরা ফার্স্ট টু লাস্ট আমরা কারচুপি করছি।
হুম হুম, আচ্ছা
এইটারও আপনার আট পিসের একদম সেট।
আচ্ছা,
হ্যাঁ, আপনার পাগড়ি, পরে হচ্ছে আপনার মালা, এই জায়গায় ব্রোঞ্জ, তারপরে আছে ওড়না, তারপর মেইন sherwani, ইনার sherwani, পায়জামা প্লাস নাগরা।
পাগড়ি, মালা, ব্রোঞ্জ। হুম হুম
এইটার সেট একদম সেটটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
হুম, বারো হাজার পাঁচশো,
এইটা হ্যাঁ, এইটাও, এইটা আর এইটা আমার মানে একদম আমার এই লোকেশ, আমার দোকানের সবচেয়ে হিট মাল হচ্ছে এই দুইটা হিট কালেকশন।
একেবারে হিট কালেকশন।
মানে যে পরবে এক পিসি পরবে যে হ্যাঁ আমি একটা sherwani পরছি।
আচ্ছা,
এইটাও ঠিক নর্মালি আপনি আপনার বসুন্ধরা যমুনাতে যাবেন, আপনার কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা দাম চাবে।
রাইট,
আমরা ওইটা বলতেছি না, আমরা আমাদের এক নিজস্ব প্রোডাকশন করি, আমরা নিজেরা তৈরি করি, নিজস্ব কারখানা।
হুম হুম
আপনি আসবেন, দেখবেন, ফিটিং দেখে তারপর আপনি নিয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা
বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে দেখেন এটা কি কালার ভাই?
এইটা হচ্ছে ভাইয়া মেরুন কালার, খুবই সুন্দর চমৎকার মেরুন প্লাস কফি কালার একটা কম্বিনেশন।
মেরুন কালার।
এইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে জ্যাকওয়ার্ড কাতানের একটা পাঞ্জাবি, এটার উপরে সিকোয়েন্সের কাজ করা।
হুম, ও সিকোয়েন্সও আছে।
হ্যাঁ, সিকোয়েন্স অ্যাভেলেবেল আছে, একদম খুবই সুন্দর। এটাও আপনার আট পিসের একটা সেট, দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
হুম, সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হোয়াইটের ভিতরে।
তারপর আছে একটা, এটাও এটাও খুবই সুন্দর জ্যাকওয়ার্ড কাতানের সাদা, অনেকে সাদা খুঁজে, সাদা।
হুম
এটাও আট পিসের একটা সেট, দেখতে পাচ্ছেন আপনারা সেটটা।
হুম
আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারেন, চাইলে আপনারা চেঞ্জ করতে পারেন, এটা চেঞ্জ করতে পারেন, এটা চেঞ্জ করতে পারেন, আপনার মন মতো চেঞ্জ করে নিতে পারেন।
চেঞ্জ করতে পারবে। আচ্ছা,
এইটাও পড়বে সাত হাজার পাঁচশো টাকা মাত্র, একদম আমাদের হোলসেল রেট ভাই।
সাত হাজার পাঁচশো।
আমরা এরকম না যে আপনার কাছে দাম চাইবো আপনি আসবেন, দামাদামি দামাদামি ঠিক আছে, আপনারা সম্মান করবো, কিন্তু যে প্রাইসটা দিব এই প্রাইসটা মার্কেট চ্যালেঞ্জ, অত্র এলিফেন্ট রোড, অত্র নিউ মার্কেট, কেউ আপনার এই প্রাইসে দিবে না ইনশাআল্লাহ।
হুম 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 রাইট, প্রোডাক্ট কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা এটা।
আচ্ছা, এরপরে দেখেন হোয়াইটের ভিতরে আরেকটা নতুন ডিজাইন আছে।
জি,
এই ডিজাইন,
এটা এটা হচ্ছে ক্রিম কালার, দেখতে পাচ্ছেন, এটা লাইটের কারণে হয়তো একটু লাগছে, এটা মূলত ক্রিম কালার।
আচ্ছা, ক্রিম কালার।
এইটার উপরেও
এই যে দেখেন দুইটা কিন্তু পাশাপাশি আছে, দুইটা এটা কিন্তু হোয়াইট লাগতেছে, এটা হচ্ছে ক্রিম কালার।
হ্যাঁ ক্রিম কালার, হ্যাঁ এইটাও খুবই সুন্দর, এইটাও পরলে খুবই সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এইটাও আপনার ফুল বডিতে সুতার কাজ করা।
আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার আট পিসের একটা সেট, আপনার পাগড়ি থেকে শুরু করে সব আপনি নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল রেটে।
হুম, আচ্ছা
মহিরাজ পাঞ্জাবি ফ্যাশন, ঢাকা কলেজের বিপরীত পাশে।
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা আছে, একেবারে নতুন নতুন ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এইটাও একদম নতুন, খুবই সুন্দর মালা দেওয়া, আপনার ইয়া দেওয়া, পুরো আট পিসের সেট। এই দেখতে পাচ্ছেন, এটার কাজটা একটু দেখাই আমি ক্লোজলি।
হুম হুম
এটা কিন্তু একদম ফুল একটা ডিজাইন। হ্যাঁ, এই প্রত্যেকটা কিন্তু হাতের মেশিনে করা, একদম পুরো ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা,
এটাও দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ।
সাত হাজার পাঁচশো।
জি, এর কাছে এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আসলে অনেকেই চায়, কারণ কি ব্ল্যাক কালারটা আপনার মানে যারা কিনা একটু সাদা ফর্সা তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
দেখেন এর নিচে আবার দেখেন হ্যাঁ ডিজাইন করা আছে।
নিচে ডিজাইন করা আছে দেখেন।
এইগুলা কিন্তু আপনার বড় বড় সেলিব্রিটি যারা আছে, রাফসান ছোট ভাই, সালমান মুকাদির, ওরা কিন্তু আমাদের কাছ থেকে বানায় নাই কিছু কিছু কালেকশন।
হুম,
মানে এগুলা একদম মানে সেলিব্রিটি কালেকশন, মানে বলা যায় মানে একদম সেলিব্রিটি কালেকশন। আমি আবার বলে দিচ্ছি।
আচ্ছা, এবং দেখেন হাতেও কিন্তু সেম ডিজাইন করা আছে,
জি, হাতা তো সুন্দর করে কাজ করা আছে, দেখেন কাজটা দেখেন একদম কাজ করা। এটা চাইলে মানে আপনি যে পরবে তাকেই মানাবে। এটার প্রাইসটা,
ভেলভেটের মধ্যে কিন্তু এটা। হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু একদম বেলভেটের ভেতরে, এটা এটাও একদম পুরো আট পিসের সেট। এটাও দাম পড়বে মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
দেখতে পাচ্ছেন আপনারা একদম ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর চমৎকার একটা sherwani এটা।
হুম, রাইট। আচ্ছা, আনকমন একটা কালার দেখেন, ল্যাভেন্ডার বা পার্পল।
জি জি, এটা খুবই হ্যাঁ ল্যাভেন্ডার কালার, চমৎকার। দেখতে পাচ্ছেন এই দেখেন নিচে কাজ করা এখন কিন্তু,
আচ্ছা, এইটা কিন্তু ডিজাইনটা হচ্ছে sherwani র একটু শর্ট, এই ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি শর্ট ডিজাইন মানে মূলত হচ্ছে পার্টি ওয়্যারের অথবা ব্রাইডের জন্য এটাও খুবই সুন্দর, পার্পল কালারের ভেতরে, ল্যাভেন্ডার কালারের ভেতরে।
আচ্ছা, হুম
এটা দেখেন এই জায়গায় কাজ করা আছে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
হুম
এইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
আপনি একদম আট পিসের একটা সেট নিতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা ক্রিম কালারের ভিতরে আছে নাকি?
ক্রিম কালার একটা অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর চমৎকার। দেখতেন মালা দেখতে পাচ্ছেন, মালাটা আমাদের হিউজ পরিমাণে মালা কালেকশন আছে। মানে মালাটা হচ্ছে কি আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা না হয় <laughs> মানে আপনি পুরো গোল্ডের একটা রাজা বাদশাদের মতন একটা ফিল আসবে আপনি বিয়ে করবেন।
এটা তো মানে কোটি টাকার মালা মনে হচ্ছে। রাইট।
এ দেখতে পাচ্ছেন এইটাও জ্যাকওয়ার্ড কাতানের, এটারও ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
হুম আচ্ছা,
হ্যাঁ, এটাও অ্যাভেলেবেল আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
না ভাই, এটা আর একটু কমাই দিতে হবে।
ভাই এটা এটা আমাদের একদম খুবই সুন্দর একটা কালেকশন। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের পক্ষ থেকে আমরা যদি আসেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, সাত হাজার টাকা,
না, এক হাজার টাকা করে ডিসকাউন্ট করে দেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
মার্কেট চ্যালেঞ্জ, অত্র এলিফেন্ট রোড চ্যালেঞ্জ, শুধুমাত্র পাবেন ঢাকা কলেজের বিপরীত পাশে মহিরাজ পাঞ্জাবি ফ্যাশন।
সেট তো আমরা দেখলাম ভাই, অনেকে সেট ছাড়া শুধু sherwani নিতে চায়, সেটা তো পসিবল?
জি তারা হ্যাঁ জি জি অনেকের আসলে বাজেটটা ওইরকম ভাবে থাকে না, অনেকে বলে যে ভাইয়া শুধু sherwani নিতে চান, তাদের জন্য অপশন আছে আমাদের কাছে শুধু sherwani মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, তিন হাজার পাঁচশো টাকায় দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর কারচুপির কাজ করা।
রাইট। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। রাইট।
এই একটা ডিজাইন আছে তিন হাজার পাঁচশো টাকার, আরেকটা ডিজাইন আছে এই যে হাতায়ও কাজ করা গোল্ডেন কালারের ভেতরে মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাইয়া sherwani.
আচ্ছা, হুম ওরে ভাই, এটা পরলে তো একবার রাজা বাদশার মতো লাগবে।
মানে পুরো রাজকীয়, মানে পুরো রাজার একটা স্টাইল থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
কেউ চায় আসলে ভাইয়া সিম্পলের ভিতরে, তাদের জন্য এটা একটা অপশন।
রাইট।
আরো কিছু কালেকশন আমি দেখাচ্ছি, অনেকে সিঙ্গেল sherwani চায়, এই হচ্ছে সিঙ্গেল sherwani মাত্র আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচ হাজার পাঁচশো, শুধুমাত্র টু পিস থাকবে, এই দুই পিস থাকবে।
হুম পাঁচ হাজার পাঁচশো টাকায় টু পিস।
জি জি টু পিস থাকবে। সে তার নিজের মতো ব্যক্তিগতভাবে নিচের যে পার্ট গুলো উপরের পার্ট গুলো কিনে নিতে পারবে, আমাদের কাছ থেকে নিতে পারবে, চাইলে অন্য জায়গা থেকে নিতে পারবে।
আচ্ছা,
শুধুমাত্র এই শেরওয়ানিটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র এই এই এক পিস, মানে এই এক সেট।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
তারপর আছে পাঁচ হাজার পাঁচশো টাকায় আরেকটা কালার আছে মিষ্টি কালারে, খুবই সুন্দর ভাই দেখেন, এইটা সেট পরাইলে যে কাউকে মানাবে, খুবই সুন্দর একটা কালেকশন ভাইয়া, একদম মানে আপনার প্রিয়জনের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন।
মিষ্টি কালার, ওয়াও, দেখেন একেবারে ব্রাইডের সাথে ম্যাচ করে ফেলবে কিন্তু।
এটাও পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
তারপর আছে সাদার ভেতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, এইটাও অ্যাভেলেবেল আছে।
ওয়াও। আচ্ছা, এটা পার্ল কালারের মধ্যে মনে হয়।
হ্যাঁ পার্ল কালারের ভেতরে খুবই সুন্দর ভাইয়া, দেখেন ফুল বডিতে কাজ করা, মানে আমাদের প্রত্যেকটা sherwani গর্জিয়াস গর্জিয়াস sherwani, এটাও ঠিক প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা কালেকশন আছে দেখেন সিকোয়েন্সের ভেতরে ফুল বডিতে অল ওভার সিকোয়েন্স।
হুম হুম
মানে আমি বলি ভাই, আমি বলে এত পরিমাণ কালেকশন আমি দেখায় শেষ করতে পারবো না।
রাইট, হুম
আমি বলবো ভাই একটু আসেন Dhaka new market area, Dhaka কলেজের বিপরীত পাশে মহিরাজ পাঞ্জাবি ফ্যাশন, আপনি দাঁড়াইলে দেখতে পারবেন ইনশাল্লাহ।
হুম
এই হচ্ছে খুবই সুন্দর, এটা সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, এইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইজান।
আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচ হাজার পাঁচশো।
তারপর আছে একটা সাদার ভেতরে খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, এইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে ফুল বডিতে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, একদম প্রিমিয়াম কালেকশন, আপডেট কালেকশন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইজান।
আচ্ছা, হুম ওকে।
তারপর আছে একটা জ্যাকওয়ার্ড কাতানের ভেতরে, এই দেখেন এটা হচ্ছে জ্যাকওয়ার্ড কাতান, জ্যাকওয়ার্ড কাতানের ভেতরে, হ্যাঁ এইটা পড়তে পারবেন, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওরে ভাই, কমন যদি কিছু পড়তে চান তাহলে এইটা পড়তে পারেন আপনারা।
এইটা আপনাদের জন্য পড়বে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইজান।
পাঁচ হাজার আটশো।
আর তারপরে আপনি আসবেন ইনশাল্লাহ, আপনাদের ইয়ার নাম বললে, আপনাদের Saiful এক্সের নাম বললে অবশ্যই আমাদের কাছ থেকে আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Saiful Express. অনেকে শুধু সিঙ্গেল কোটিও নিতে চায়, সেগুলো তো আছে আপনার কাছে।
জি জি, এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এগুলো জাস্ট আমি ডিসপ্লে দিছি, আরো স্টকে আমার আরো মাল আছে। দেখেন এই একটা কোটি দেখেন ভাই, একদম জ্যাকওয়ার্ড কাতান কাপড়ের সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ সিলভার অ্যাশ কালার, মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে ভাইয়া, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, সিলভার অ্যাশ দুই হাজার টাকা,
যেটা নেবেন দুই হাজার টাকা প্রাইস পড়বে। এইটা একটা আছে কাতানের ভেতরে, হ্যাঁ গোল্ডেন কালার, এটা পড়বে পনেরোশো টাকা ভাইয়া, এটা পড়বে পনেরোশো টাকা, একদম রিজনেবল।
গোল্ডেন পনেরোশো,
আমরা ভাইয়া হোলসেল ভাই। এই দেখেন মেরুন কালার, খুবই সুন্দর চমৎকার একটা বাঞ্জের কোটি, এইটাও প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা ভাইজান ইনশাআল্লাহ।
পনেরোশো।
তারপর আছে সিকোয়েন্সের ভিতরে ব্ল্যাক কালার ভাইয়া, চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, ওরে
এই দেখেন এইটা পড়বে মাত্র দুই হাজার টাকা ভাইয়া, দুই হাজার টাকা, খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, একদম আনকমন, একদম ইউনিক কালেকশন, শুধুমাত্র পাবেন আমাদের ময়ূরাজ পাঞ্জাবি ফ্যাশনে, আমাদের শপে এসে নিতে হবে।
আনকমন কালেকশন কিন্তু। আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জ্যাকওয়ার্ড কাতান, এইটাও পড়বে ভাইয়া দুই হাজার টাকা প্রাইস। হ্যাঁ একদম প্রিমিয়াম টপ ক্লাস কালেকশন, আপনি একটা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।
একেবারে প্রিমিয়াম লাগতেছে দেখেন।
এই দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটা কালেকশন জ্যাকওয়ার্ড কাতানের, এইটাও প্রাইস পড়বে দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা,
তারপর আরেকটা আছে জ্যাকওয়ার্ড কাতানের আরেকটা কালেকশন, এইটাও প্রাইস পড়বে দুই হাজার টাকা, খুবই সুন্দর চমৎকার আনকমন একটা কালেকশনের ভেতরে, এইটাও আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
তারপর আমাদের কাছে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এইটা পড়বে মাত্র পনেরোশো টাকা ভাইজান, হ্যাঁ মাত্র পনেরোশো।
আচ্ছা, পনেরোশো। আচ্ছা,
তারপর আছে আমাদের কাছে এই একটা কালেকশন, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
হুম,
হ্যাঁ খুবই সুন্দর, জাস্ট আমি স্যাম্পল গুলো দেখাচ্ছি, আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন অথবা আসতে পারেন।
পনেরোশো টাকা। হুম,
এই দেখেন খুবই সুন্দর চমৎকার জ্যাকওয়ার্ড কাতানে, এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস ভাইজান।
আচ্ছা, দুই হাজার।
তারপর আছে পনেরোশো টাকার ভিতরে সবুজ কালার আরেকটা কালেকশন, এই দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
তারপর আছে জ্যাকওয়ার্ড কাতানের ক্রিম কালার একটা দেখাই, খুবই সুন্দর চমৎকার একটা ক্রিম কালার, এইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
হুম হুম, দুই হাজার টাকা। ওকে, হুম,
তারপর আছে সাদার ভেতরে খুবই সুন্দর জ্যাকওয়ার্ড কাতানের, এইটাও অ্যাভেলেবেল আছে, হ্যাঁ অল ওভার কাজ করা, এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস ইনশাআল্লাহ।
অল ওভার কাজ করা কিন্তু দুই হাজার টাকা প্রাইস না?
জি
আচ্ছা, এরপরে দেখেন কারচুপি পাঞ্জাবিও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, অনেক ধরনের ডিজাইন দেখেন চমৎকার।
হ্যাঁ এগুলো হচ্ছে কাতান কাপড় ভাইয়া, ইন্ডিয়ান বম্বে কাতান কাপড়।
এগুলো কি কাপড় ভাই? বোম্বে কাতান কাপড়, অরিজিনাল।
জি জি বম্বে কাতান কাপড়, একদম অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, কাতান কাপড়। আপনি আসবেন, অনেকগুলো ভ্যারাইটিস কালার আছে, জাস্ট আমি স্যাম্পল গুলো দেখাচ্ছি।
হুম, আচ্ছা,
এই একটা অ্যাশ কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মাত্র আঠারোশো টাকা প্রাইস পড়বে, আঠারোশো টাকা ভাইয়া, একদম রিজনেবল প্রাইস।
আঠারোশো টাকা। আচ্ছা
আমাদের একদম নিজস্ব কারখানায় আমাদের তৈরি তো ভাই, আমরা এই কারণে একদম রিজনেবল দিতে পারি।
আচ্ছা, মিষ্টি কালার, এগুলো সব স্ন্যাপ বাটন,
খুবই সুন্দর চমৎকার মিষ্টি কালার, হ্যাঁ স্ন্যাপ বাটন, প্রত্যেকটা আমার স্ন্যাপ বাটন দেওয়া, একদম ভালো মানের ধরবে লাগাবে, একদম প্রিমিয়াম মানের যে স্ন্যাপ বাটন, এটা হচ্ছে আমাদের এই স্ন্যাপ বাটনটা।
মানে ধরবে খুলবে ধরবে লাগাবে নাকি? আচ্ছা আচ্ছা,
তারপর আছে হচ্ছে আমাদের দেখেন খুব খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের ভিতরে এইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সিকোয়েন্সের কাজ করা, মাত্র আঠারোশো টাকা প্রাইস পড়বে।
ওকে,
তারপর আমাদের কাছে আছে গ্রিন কালার, দেখতে পাচ্ছেন চমৎকার গ্রিন কালারটা কাতান পাঞ্জাবি আছে, এইটাও পড়বে মাত্র আঠারোশো টাকা।
ওয়াও,
মূলত এগুলা কি ভাই সৌন্দর্যের পোশাক।
হুম
আপনি যে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, একটা অনুষ্ঠানে যাবেন, একটা দাওয়াতে যাবেন, আপনি পরবেন, আপনারা সবাই তাকায় থাকবো যে হ্যাঁ ভাই ও একটা জিনিস পরছে।
হুম রাইট, হুম
খুবই সুন্দর গোল্ডেন কালারটা পাঞ্জাবি, এটা মাত্র আঠারোশো টাকা পড়বে।
ওকে,
তারপর আছে আমাদের কাছে গ্রিন কালারের আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার, আমাদের মহিরাজ ওয়েডিং শপ।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীত পাশে, একদম ঢাকা কলেজের সামনে দাঁড়ালে আমাদের দোকানটা আপনি দেখতে পারবেন। খুবই সুন্দর, এগুলো আছে আঠারোশো টাকা করে।
আচ্ছা, এগুলো থাকবে আঠারোশো না?
খুবই সুন্দর একটা আকাশি কালারের ভেতরে কাতান আছে আমাদের কাছে, এইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওয়াও,
তারপর হচ্ছে আমাদের কাছে অ্যাশ কালারের কাতান, অ্যাশ কালারটা কিন্তু হ্যাঁ ও মানে প্রত্যেকটা আপনি মানে কোনটা ফালাইতে পারবেন না, প্রত্যেকটা একদম চোখা চোখা কালেকশন।
কালার গুলো দেখেন একেবারে আনকমন কালার তো। রাইট
তারপর আছে অল ওভার সিকোয়েন্সের খুবই সুন্দর চমৎকার একটা পাঞ্জাবি, অল ওভার সিকোয়েন্স, এইটা অ্যাভেলেবেল আছে।
রাইট রাইট, হুম হুম,
তারপর আছে মিষ্টি কালারের খুবই সুন্দর কাতান ফেব্রিক্সের এই কালেকশনটা অ্যাভেলেবেল আছে, দেখেন একদম আঠারোশো টাকা প্রাইস, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, এগুলো আঠারোশো টাকা। আচ্ছা
আপনি আসবেন ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন।
আচ্ছা,
কাতান ফেব্রিক্সের খুবই সুন্দর এই কালেকশনটা অ্যাভেলেবেল আছে।
হুম,
তারপর আছে আমাদের কাছে এই দেখেন খুবই সুন্দর ভাই, হ্যাঁ রাজকীয়।
ওয়াও, একেবারে রাজকীয় লাগতেছে দেখেন।
তারপর আছে মেরুন কালার, অনেকে চায় এগুলো পরে বিয়ে করতে, নর্মালি যারা আসলে একটু বাজেট কম থাকে, হ্যাঁ হ্যাঁ যে কোনো ওকেশনে পরার জন্য, গায়ে হলুদে পরার জন্য পড়তে পারে।
হুম, কাবিন কাবিন করে বা বিয়ে করে, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই দেখেন মেরুন কালারটা খুবই সুন্দর চমৎকার।
আচ্ছা, রাইট,
এই তো গেল আমাদের আঠারোশো টাকা সেগমেন্ট।
আচ্ছা
এখন আমি দেখাবো আপনাকে কারচুপি, মানে আমাদের সিগনেচার আইটেম, আমাদের সিগনেচার আইটেম কারচুপি।
আচ্ছা,
এই যে আমি একটা পরে আছি, মাত্র প্রাইস হবে বত্রিশশো টাকা ভাইয়া, বত্রিশশো টাকা কারচুপি।
হুম, বত্রিশশো টাকা কারচুপি।
দেখেন কি বড় কারচুপি, এই কারচুপির মজুরি আছে আমার পঁচিশশো টাকা প্লাস।
ওয়াও, দেখেন কারচুপি কাজগুলো দেখেন।
এগুলা এগুলা বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালে পাওয়া যায় না, কারণ কি হাতের কাজ এখন আর চলে না, মানে চলে না বলতে গেলে খুবই পাওয়া মুশকিল।
হুম, হ্যাঁ, রাইট,
আমরা খুবই কষ্ট করে রেয়ার রেয়ার করে আমরা এই কারচুপি কাজগুলা করছি।
আচ্ছা,
খুবই সুন্দর কটন বডির উপরে কাজ করা কারচুপি দেখতে পাচ্ছেন, হ্যাঁ কটনের উপরে কাজ করা খুবই মানে খুবই রেয়ার কারচুপি।
কটনের উপর কারচুপি কিন্তু পাওয়া যায় না সহজে।
এখন দেখবেন আপনার কারচুপির রেট, যারা কারচুপি পরে তাদেরকে দ্বিতীয় কথা বলা লাগে না, তারা দেখলেই চিনে।
হুম,
এ দেখতে পাচ্ছেন সুতির উপরে খুবই সুন্দর চমৎকার একটা কারচুপির কালেকশন, হ্যাঁ কটনের উপরে দেখেন কাজটা দেখেন ভাইয়া
আচ্ছা, কটনের উপরে দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর কিন্তু, হাতাতেও কিন্তু কাজ করা আছে।
খুবই সুন্দর,
আর এগুলো প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা।
অনলি বত্রিশশো টাকা প্রাইস, বত্রিশশো টাকা। তারপর আপনি আসবেন এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, ওয়াও ওয়াও ওয়াও, দেখেন অ্যাশ কালারের উপরে।
খুবই সুন্দর কাতানের ভেতরে এই দেখেন আরেকটা কালার আছে, খুবই সুন্দর চমৎকার আরো কালার আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এই দেখেন অ্যাশ কালারের উপরে আমাদের কারচুপির কাজ করে। এই যে আমি একটা পড়ছি অলরেডি গোল্ডেনের উপরে দেখতে পাচ্ছেন, পুরো নায়কের মতন দেখা যাচ্ছে, জামাই জামাই লাগতেছে, মানে thank you ভাইয়া।
আচ্ছা, আপনার তো নায়ক না ভাই, জামাইয়ের মতো লাগতেছে। আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন, এইটাও কারচুপির কালেকশন, এইটাও দেখতে পাচ্ছেন।
হুম, ওয়াও,
মানে আমাদের ভাই কারচুপি হচ্ছে আমাদের সিগনেচার আইটেম।
রাইট, হুম হুম,
মানে অনেকে চায় যে ভাইয়া আমার একটা প্রিমিয়াম প্রিমিয়াম অনেক পাঞ্জাবি লাগবে, তাদের জন্য এইটা হতে পারে একদম বেস্ট একটা অপশন, হ্যাঁ বেস্ট একটা চয়েস।
বেস্ট একটা চয়েস।
আপনি যে কোনো প্রোগ্রামে পড়ার জন্য একদম পারফেক্ট, কারণ কি কারচুপিটা খুবই রেয়ার, আপনি পরবেন পুরো এলাকায় আপনি এক পিস পরবেন, গ্যারান্টি সহকারে বলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, অকেশনে, আচ্ছা, রাইট, আচ্ছা, এগুলো সাইজ কি কি হবে পাঞ্জাবি?
সাইজ আছে আমাদের কাছে আটত্রিশ থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে, সকল সাইজ।
সকল সাইজ আছে,
মানে আপনার যদি আমি একটু এক্সাম্পল দিয়ে বলি, পঞ্চাশ কেজি ওজন থেকে শুরু করে একশো কেজি ওজন পর্যন্ত পড়তে পারবে ইনশাআল্লাহ, পড়তে পারবে ইনশাআল্লাহ।
করতে পারবে। আচ্ছা আচ্ছা, তো এত সুন্দর সুন্দর sherwani, পাঞ্জাবি, কোটি এগুলো যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
জি, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের পেজও আছে। কেউ চাইলে আমাদের ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে সরাসরি দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবে। শুধুমাত্র খরচের টাকাটা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভেতরে হোম ডেলিভারি মাত্র আশি টাকা, আর ঢাকার বাহিরে হোম ডেলিভারি মাত্র একশো পঞ্চাশ টাকা।
হোম ডেলিভারি,
একদম হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে যাবে, আপনার বাসায় চলে যাবে।
হুম,
আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখা চেক করে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
সরাসরি আবার একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Dhaka কলেজের একদম অপোজিট। এই যে ঢাকা কলেজ দেখা যাইতেছে, যত মনে করেন যে গ্যাঞ্জাম গুঞ্জাম সব কিন্তু এই জায়গায় হয়।
আচ্ছা, হ্যাঁ,
মানে বলাই যায় যে বাংলাদেশের একটা হাইপ একটা এলাকা, গরম এলাকা।
আচ্ছা আচ্ছা,
এই গরম এলাকায় আইবেন, এই জায়গাতে খাড়াইয়া জাস্ট আমগো সাইনবোর্ডে দেখবেন মহিরাজ ওয়েডিং শপে।
হুম, আচ্ছা
ইনশাল্লাহ এই জায়গায় এসে আমাদের সবগুলো কালেকশন আপনি দেখতে পারবেন।
আচ্ছা। অনেকে তো ওই যে হলুদের দেখা যায় বিশ পিস তিরিশ পিস একই রকম ড্রেস পরতে চায়, সেটা তো পাওয়া যাবে।
হ্যাঁ জি জি, একই রকম হলুদের জন্য নিতে পারবেন, একদম মানে ওয়েডিং রিলেটেড অল আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার লাগবে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।